আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো খারাপ পরে দেখন যাবো, আগে ক পড়ালেখা কিরম চলতাছে?
এর লিগে এই এলাকার কোনো চাচা করলে কোনো কথাবার্তা কই না আমি, হালার হালার খালি পড়ালেখা ছাড়া কোনো কথা নাই। তোর লগে আজকাল তো কোনো সম্পর্ক নাই, বন্ধুত্ব ভুলে গেলাম।
তুই যে আমার 1500 টাকা পাস এটা ভুলে যাস।
তুই অনা বন্ধু ছোট ছোট বিষয় লেহুদাই রাগ করস, রাগ করিস না।
বড় ভাই, আঙ্গ ক্লাসে একটা নতুন সেরি ভর্তি হয়েছে, হাই রে দেখতে সুন্দর, চেহারাটা পারফেক্ট।
ওই শরীরে তোর বাবির নজরে দেখবি।
এটা ঠিক না বড় ভাই, তুমি খালি নিজের বুঝটাই বুঝো।
কি করবো ছোট ভাই, তোরে আনবার গিয়ে এরা সেরি হইতে গেছে গা।
বন্ধু, তুই যে একটা সেন এফএম করতি, ওরে যে হেসে তোর লগে ব্রেকআপ কইরা যে আরেক স্যার নগে এফএম করলো, হেসে নাগে আবার তো ব্রেকআপ হয়ে গেছে গা।
শোন বন্ধু, যে ঠগায় যে ঠগায় হ্যাঁ হ্যাঁ একদিন ঠগায়।
ভাই নে মজা দেখা।
ভাই মজা এটা কি উপলক্ষে খাওয়াইতেছ?
ভাই আমার ছেলে হইছে।
ভাই তুই না 5 বছর ধরে বিদেশ, তাহলে তোর ছেলে হইলো কি ফেলে?
ভাই আল্লাহ দিছে।
5 বছর ধরে তুই বিদেশ, তোর বোর বাচ্চা আল্লাহ দিছে না। ভাই জানোস কি আজকে কি হয়েছে?
কি হইছে রে ভাই?
আজকে আমি আমার বালিশ শ্যাম্পু দা ধুইছি।
শ্যাম্পু দা দুইছস তাই কি হইছে?
ভাই তুই তো জানোসই মাইয়া মানুষের চুল দা শ্যাম্পু শ্যাম্পু কেরান করে।
ভাই লজিকটা তো বুঝলাম না।
আরে বালিশের মধ্যে শ্যাম্পু কেরান না, হ্যাঁ মনে হয় যে বউ লগে হইয়া দিছে।
তাহলে আরেকটা বালিশে মুইতা দে।
কে মুত মুখে?
তাহলে মনে করবি তোর একটা পোলা হইছে।
ভাই ধন কালকা পার্টি লিগা বিয়ার দাওয়াতে লিগা গরু চুরি করে লইছি, তাড়াতাড়ি।
গরুর আন্দার তেল মশলা কি তোর ভাই দিব?
গরুটা আমার চুরি করে আর নাই বলেছে। নাক,
নাক,
কান, চুল, থোতা,
কান, চুল, থোতা।
ভাই আমার তো স্কুল তো বার করে দিছে স্যারে।
কে কে লিগা বাইক দিছে তোরে?
একটা মশা মারছিলাম যাই লিগা বার করে দিছে আমারে।
একটা মশা মারার লিগা আমার বাইরে বাইক দিল কে?
আরে মশাটা প্রিন্সিপাল স্যারের গালো বইছিন।
বন্ধু তোর গার্লফ্রেন্ড কয়টা রে?
আচ্ছা তুই আমার এত খারাপ বাবাস, তুই ডাইরেক্ট জিজ্ঞাসা করবার পারস না আমার গার্লফ্রেন্ড আছে নাকি নাই?
সরি ভাই, তোর গার্লফ্রেন্ড আছে?
হ দুইটা আছে। বন্ধু আরেকটা কথা ভাবছো কি তুই?
কি কথাটা বন্ধু কসা?
সূত্র দিয়ে এরা অঙ্ক করে হিসাব মিলান যায়, হ্যাঁ, কিন্তু সূত্রটা জীবনে হিসাব মিলান যায় না কে?
হ্যাঁ
এটা ভাবই না বিষয় না।
মাগি আলা মুরুস তোরে।